ভিডিও কোথায়? ওই তো। তো বন্ধুরা এই যে নেমে পড়লাম। এ দেখো আমরা সবাই নেমে পড়েছি, সবাই আসো। তুমি আমাকে দিচ্ছ?
সবাইকে।
সবাইকে তুই আয় এখানে,
আমি এসছি, আমি এসছি।
সবাই আছে। না না সব টাটা। এ কি কেটে দিল কেন? ওদের একটু সবাইকে তোল, মেশো টেশোকে। তো বন্ধুরা ফাইনালি চণ্ডীগড় নেমে গেলাম। এবার যাব গাড়ির উদ্দেশ্যে। যেমন কাল কাল রাত নটা পঞ্চাশে আমরা হাওড়া থেকে ট্রেন ধরেছিলাম, আর ট্রেনটা খুব লেট ছিল, তাই আজকে এখানে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে চারটে বেজে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি নাক ডাকা
কারা?
ওই ট্রেনের মধ্যে লাস্টের দিকে এমন উঠলো একজন, নাক আর ডাকে, বাপরে বাপ, এত জোরে নাক ডাকছে সে মানে ট্রেনের আওয়াজ কি মানে শোনা যাচ্ছে।
এই যে আমরা সবাই বাসে উঠে গেলাম।
হুম। সোমনাথ দা, বৌদি বলছি রাগি হয় একটু তোমার।
তো বন্ধুরা এই যে আমরা বাসে উঠে গেলাম। এখান দিয়ে সিমলা যেতে সাড়ে পাঁচ ঘন্টা মতো লাগবে। এখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচ ঘন্টা লাগবে এখান দিয়ে সিমলা যেতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখান এই যে সবাই আছে এখানে।
সন্ধ্যা খুব
সোনাইকে দেখা যাচ্ছে না, সোনাই এদিকে তাকা। ওই যে সবাইকে দেখা যাচ্ছে। চলো। তো বন্ধুরা, রাস্তায় একটি দারুণ গার্ডেন পড়বে, যেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। কেননা এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য এই ভিডিওতে দেখাতে পারলাম না। পরের ভিডিওতে তোমাদের গার্ডেনটা আমি দেখাবো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার পেজটিকেও ফলো করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও।